ক্যামেরাটা যখন অন করি ঠিক তখন দশটা তেইশ বাজে, আর আমি আছি বটতলা রেলগেটের সামনে। এখান দিয়ে যেতে হয় প্রতিদিন আমার। যাই হোক, আজকের টপিক হচ্ছে এতগুলো নিউ বাইকের মাঝে আজকে আমি এত ওল্ড বাইক চালাইতেছি, আমার কাছে কেমন অনুভূতি, ঠিক আছে? সো এই বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Hasan Bike Vlogs. So এখান থেকে স্টার্ট করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাইকটা আপনারা জানেন ফোর বি, মানে এখনকার যুগে এত সুন্দর রয়্যাল এনফিল্ড, তারপরে হায়ার সিসির বাইকগুলো আড়াইশো সিসি, তিনশো পঞ্চাশ সিসি, ভাই হর্নেটেরও একশো আশি সিসির বাইক বের হয়েছে, তারপরে পালসার, তারপরে অনেক ধরনের বাইকই বের হয়েছে। এই ফোর বিরও নতুন ভার্সন বের হয়েছে, জিক্সারেরও আপডেট হয়েছে। অ্যান্ড এই সময় আমাদের দরকার হচ্ছে, মানে মূলত আমার মনের কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার মনে চাচ্ছে এখন স্পোর্টস বাইক চালাইতে, আর ওয়ান ফাইভ বা ভালো দামি বাইক, এক কথায় নতুন গাড়ি। সো তারপরেও কিছু করার নাই, যদিও মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে আমি, যা করার আমারই করতে হবে। সো সেজন্য আর কি ফোর বিটা চালাচ্ছি প্রায় দেড় বছর হয়েছে। আর এখন একটু, এখন আর কি পঁচিশ সাল যেহেতু লাস্ট, এখন আর কি আমার কাছে কেমন লাগতেছে ভাই, আসলে মোটামুটি মানাই নিচ্ছি, বাট ইচ্ছা করতেছে ভালো কোনো বাইক চালাইতে। হ্যাঁ, যেমন ভাই বর্তমান যদি ধরি, আমি একটু রঙেই ঢুকছিলাম, এই যে ভাইয়ের জিক্সার গাড়িটাও দেখেন আপডেট একটা বাইক, ঠিক আছে? ওই তুলনায় কিন্তু আমার উনিশের মডেল, বিশের মডেল ফোর বি খুবই ব্যাকডেটেড হয়ে গেছে। আর যেহেতু সিঙ্গেল ডিস্ক, সব কিছু মিলে এক কথায়, মানে এক কথায় আলহামদুলিল্লাহ। তারপরেও ওই যে আছে না, যার যেটা আছে তার থেকে ভালো কিছু চাওয়া পাওয়া, সো এইটাই আর কি। যাই হোক ভাই, আপনারা কে কোন বাইক চালান সেটা কমেন্টে জানায়েন। আর যদিও অনেকদিন পরে আমি বাইকে ব্লগে, সো আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনে সুন্দরভাবে আগাতে পারি। সকাল সকাল যখন বাসাতে বের হইছি, মানে দশটা মানে আমার কাছে সকাল সকাল, মেন রোডে যখন উঠি, এমন ক্লিয়ার ওয়েদারে, এমন রোদে, এমন ভালো লাগার ভিতরে বাইক চালাইতে ভালোই লাগে, মানে ভালোই লাগে আর কি। মামারা একটু সাইড দেন, আমার লুকিং গ্লাস নাই। ওই দিনকা সার্জেন্ট মামা ধরছিল, ধরার পরে বলতেছিল যে ভাই এই জায়গার যে ঘাটগুলা এইগুলো তো অনেক ময়লা হয়ে গেছে, আপনি তো অনেক দিন ধরে এই, এই যাত্রায় আছেন, মানে লুকিং গ্লাস ছাড়া আছেন। তো আমি তো কট খাইয়া গেছি। পরে বললাম স্যার আমি তো রং করছি, আমি মানতেছি, তো আমাকে একটু স্যাক্রিফাইস করেন, কিছু কইরেন না, মামলা টামলা দিয়েন না আর কি। পরে ছাইরা দিচ্ছে আলহামদুলিল্লাহ, যদিও ভালো ছিল, মন মানসিকতা ভালো ছিল। আর দোষ যখন স্বীকার করি সার্জেন্টের কাছে, এই পর্যন্ত ভালো পুলিশ বলেন আর খারাপ পুলিশ বলেন আমার ছাইরাই দিছে।
এই পাঁচ সাত বছরে ভাই আমি একটা মামলা খাইছিলাম ধানমন্ডিতে উল্টা রোড যাওয়ার কারণে এক হাজার টাকার মামলা। এরপরে থেকে হেলমেট বলেন, এই যে লুকিং গ্লাস ছাড়া বলেন, তারপরে টুকটাক ঝাই ঝামেলা থাকেই কিন্তু পেপারসে। আমরা যতই স্ট্রং করি না কেন টুকটাক গালতি হো জাতি হে। বাইরে ভাবছিলাম তো নর্মাল বাই মানে প্রাইভেট কার, এখন দিয়ে পুলিশের গাড়ি, উল্টা পাল্টা কিছু করা যাবে না ভাই। এই যে সার্জেন্ট মামা, ও তো আমারে ধরলে আজকে মামলা দিতই রে। এখানে আর ওয়ান ফাইভ ধরছে, ওখানে আমি জাস্ট উত্তরার ভিতরে ভাই কি করি জানেন, এই যে ইউটার্নটা নিলাম, মেন রোড পার হইলাম, জসীমন্দির থেকে ঠিক বামে ঢুকে চলে যায় এলাকার ভিতরে। সেই জন্য আর কি আমার লুকিং ওরকম ধরনের লাগে না। আমার যে লুকিং গ্লাসটা আছে দুইটা, ওটা আসলে এই পাশের প্যাচটা খুব ভালো লাগে না, আর স্কেচ পড়ে গেছে, দেখতে ভালো লাগে না, ভিডিওর করতে গেলে সুন্দর লাগে না, হেডটা ফোর বির মানে ভালো দেখায় না ভিউটা, সেই জন্য আর কি লুকিং গ্লাসটা খোলা ভাই। এছাড়া আমার কোনো পার্সোনাল দুশ্মনই নাই লুকিং গ্লাসের সাথে, এইটা আর কি বলা। যাই হোক, আর মনের কথা তো বলেই দিছি, নতুন বাইক মনের ভিতরে গাইতে আছে যে নতুন পারফরমেন্সগুলো ভাই অন্যরকম। যখন হর্নেট আমি লাইফে পেহলিবার কিনছিলাম, তখন শোরুম থেকে বের করার পরে টান দেওয়ার পরে যেটা স্মুথনেস, ব্রেকিং সিস্টেম এত ভালো কাজ করে রে ভাই, কোম্পানি আসলেই সবসময় ভালো দেওয়ার চেষ্টা করে। দেন যখন আমি এক বছর চালানোর পরে, যখন দশ হাজার কিলো যাওয়ার পরে যখন পার্টসগুলো চেঞ্জ করা শুরু করি হর্নেটের, এই তো প্যারা শুরু হয়ে গেছে, সিগন্যাল বাইক হয়ে গেল, সিগন্যাল পার্টস বা সেকেন্ড পার্টস, মার্কেট পার্টস, তখন ভাইরা মানে সোজা যাবে। কি আর করার, উনি আমাকে জানে মোটর সাইকেলটা থামে না, চলে যায়, এই জন্য উনি থামছে আর আমিও থামে গেছি যে বড় গাড়ি যদি না থামে তাহলে তো আমার লাগাইও দিতে পারে, স্বাভাবিক। যাই হোক, যেটা বলতেছিলাম, যখন একটা পার্টস চেঞ্জ হয়ে যায় না, তখন আর কি অরিজিনালের মজাটা থাকে না। যেটা দেখতেছেন সামনে একটা সুন্দর মাঠ, এই মাঠে এক সময় মানে ছোটবেলায় আরো মানে দশ বছর পনেরো বছর আগের কথা মনে হয়, তখন আমি এই এই মাঠটাতে ক্রিকেট খেলছিলাম। সর্বোচ্চ মনে হয় চার থেকে পাঁচ রান করতে পারছিলাম। মানে মাঠটা আসে না অনেক বড়, টেপ টেনিস, সো মানে ছয় মারতে গিয়ে আসে না বাউন্ডারিতে ক্যাচ খাইছিলাম। মানে ভাবছিলাম যে আমি খুব পারি খুব পারি, এই মাঠ আমি উড়াই ফেলতে পারবো। পরে যখন জোরে একটা বাড়ি দেই, হয়তো টাইমিং হয় নাই বা আমার শক্তি ওরকম ছিল না, লাস্টে গিয়ে দেখি একদম লেগ স্টেট, মানে মিড অফ, হ্যাঁ মিড অফ না মিড অন যেটা বলে স্টেট, ওইখানে যে ক্যাচ খাইছিলাম, আউট হয়ে গেছিলাম এই আর কি। আর যদিও আমার দোকানের কাছাকাছি চলে আসছি। সো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা রাখি, বেশি বড় করবো না। ভালো থাকবেন সবাই। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে আর অনেকদিন পরে যদি ভাই আমার পুরোনো সাবস্ক্রাইবাররা ভাই কেউ দেখে থাকেন ভাই, অন্তত একটা লাইক আর একটু সাপোর্ট দিয়েন ভাই, ভালোবাসা থেকে দূরে হয়ে গেছি গা। আহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।